যে মুসলিম জাতি হাদিস শোনে, কোরআনের আয়াত শোনে, কিন্তু মুসলিম জাতি আজকে মানতে চায় না। সেজন্য আজকে নিয়েছি এই বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে জান্নাত বা ভালোবাসায় জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে কিভাবে? অনুসরণ মানে কি? ভালোবাসা মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো হাবিব তুমি তোমার উম্মতদেরকে বলে দাও কি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, তাহলে ওরা যেন আমার নবীকে অনুসরণ করে। আমরা কি আল্লাহকে ভালোবাসি? কিভাবে ভালোবাসবো? আল্লাহকে ভালোবাসি মুখে বললে কি হয়ে যাবে? আল্লাহ বলছেন কি যে আমি আল্লাহকে যদি ওরা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, তাহলে ওরা যেন আমার নবীকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলি। তাহলে নবীকে অনুসরণ করলে আমরা আল্লাহকে ভালোবাসতে পারবো, তাই না? তাহলে নবীকে অনুসরণ মানে কি? নবীর অনুসরণ বলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে যা বলেছে ওটা শোনার সাথে সাথে ওর উপরে বিশ্বাস স্থাপন করে আমল করতে থাকার নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। অথচ আমরা শুনছি এক কান দিয়ে আর বের করে দিচ্ছি আর এক কান দিয়ে, শুনছি এক কান দিয়ে আর কি করছি, বের করে দিচ্ছি আর এক কান দিয়ে। আপনি এটা করেন না কেন? তো অসুবিধা নেই, না করলে কি জান্নাতে যাব না? আমাদের কথা কিন্তু এরকম হয়ে গিয়েছে। সিম্পল একটা বিষয়, ভাই আপনি দাড়ি রাখেন না কেন? দাড়ি না করলে কি জান্নাতে যাবে না কেউ? দাড়ি না রাখলে কি কেউ জান্নাতে যাবে না? কথা কিন্তু এরকম হচ্ছে। দাড়ি রাখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজিব একটা বিষয়, ফরজ একটা বিষয় দাড়ি রাখা। কতটুকু রাখবেন সেটা সুন্নাহ বিষয়। তাহলে ওয়াজিব একটা বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে খুর কেউসি দেওয়া নিষেধ করেছেন। তাহলে এবার আসুন, আমি যখন আপনাকে বলছি তখন আপনি কি বলছেন? আপনি বলছেন যে দাড়ি না রাখলেও তো সমস্যা হয় না, আমি কি জান্নাতে যেতে কি আমার কোনো বাধা হবে দাড়ি না রাখলে? আমি কি জান্নাতে যাব না? প্রশ্ন কি এমন হতে পারে কোনো মুসলিমের? যে মুসলিম তার জবাব কি হবে? ওয়াসামিনা ওয়া আতানা, আমি শুনলাম এবং মেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উলাইকা হুম মুফলিহুন, এরাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। সফল কাম কারা? সামিনা, শুনলো, ওয়া আতানা, সাথে সাথে কি করলো? মেনে নিল। আমরা শোনার পরে এটা না করলেও সমস্যা নেই, ওটা না করলেও সমস্যা নেই, এরকম অবস্থা হয়ে গেছে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাত্তাবিউনি, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ অনুসরণ করতে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আংশিক নয়, কিভাবে অনুসরণ করতে হবে? পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে। আমি আপনাকে বলছি ভাই, বারবার বলছি, পায়ের টাকনুর নিচে কাপড় পরিধান করিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন পায়ের টাকনুর নিচে কাপড় পরতে। যারা পায়ের টাকনুর নিচে কাপড় পরিধান করবে ওই টাকনু জাহান্নামে পুড়বে। আমি আপনাকে বলছি, আপনি বলছেন ও অসুবিধা নেই, ও হলে হয় না হলে হয়, এমন অবস্থা হয়ে গেছে। চলবে? যখনই শুনেছি আমি হাদিস, সাথে সাথে ওটা কি করতে হবে? এটা মেনে নিতে হবে। এটা আল্লাহ বলেছেন, এটা রাসূল বলেছেন। যখনই এটা শুনবো যে আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাথে সাথে ওটা কি করব আমি? মেনে নিব এবং ওর উপরে আমল করতে থাকবো। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, ভালোবাসা বলতে বুঝেছি শুধু নামাজ পড়লেই যথেষ্ট, আর কিছু দরকার নেই, তাই না? প্রিয় উপস্থিতি, বহু বিষয় এরকম জড়িত আছে। আমি বারবার বলছি যে মহিলারা, নারীরা চারটা কাজ করলে জান্নাতে প্রবেশ করবে। চারটা কাজ কি? এক নম্বর হচ্ছে সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে। দুই নম্বর কি? রমাজান মাসে ওই একটি মাস সিয়াম পালন করবে, ফরজ সিয়াম পালন করবে। তিন নম্বর কি? স্বামীর আনুগত্য করবে। চার নম্বর কি? সে নিজে নিজেকে হেফাজতে রাখবে। আমি বারবার বলছি, কিন্তু আমি নিজেকে হেফাজত করতে পারছি না। বুঝলেন নাই? সালাত আদায় করছি মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। রমজান মাস আসলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমরা সিয়াম পালন করি, তাই না? স্বামীর আনুগত্য করার চেষ্টা করি, কিন্তু করছি না কোনটা? নিজেকে হেফাজত। নিজেকে হেফাজত বলতে কি? নিজেকে হেফাজত বলতে নিজেকে পর্দায় রাখতে হবে। স্বামী যখন বাড়িতে থাকে না তখন পর পুরুষ থেকে রক্ষা করতে হবে। কি কেমন? যে স্বামী যখন বাড়িতে নাই, আমরা হর হামেশাই দেখতে পাচ্ছি খালাতো ভাই, ফুফাতো ভাই, দেয়াবর, ভাসুর, হ্যাঁ, তারপরে আরো পাড়া প্রতিবেশীর ভাইরা, দাদারা আছে, তারা এসে গল্প গুজব করছে, হর হামেশাই চলছে। আছে না এরকম? নিজেকে হেফাজত করতে হবে, মানে বাড়ির ভিতরে নিজেকে রাখতে হবে, পর্দার ভিতরে নিজেকে রাখতে হবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই কথাকে বাদ দিয়ে হাদিসগুলোকে সব উপেক্ষা করে নারীরা হর হামেশাই চলছে, পর্দায় লাগে না ওদের।
ওদের আজকে পর্দায় লাগে না, এরকম অবস্থা হয়ে গেছে। নিজেকে হেফাজত করা তো দূরের কথা, দেখছি নারীরা গ্যামজাম করছে, বোঝেন নাই? নারীরা পুরুষের সাথে গ্যামজাম করে, নারীরা নারীর সাথে গ্যামজাম করে। অথচ হাদিস কি, সালাফদের মত কি, যে নারীদের কণ্ঠস্বরটা উঁচু করা পর্যন্ত হারাম করেছেন, নাজায়েজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমরা কি করছি? আমরা ঝগড়া করি, তাই না? এরকম করছি। বলুন তো দেখি, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম আমাদের কার আদর্শে আদর্শিত হতে হবে? আমরা কার আদর্শে আদর্শিত হব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহজাব 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলি। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে বলতে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ওটা অকপটে মেনে নিয়ে ওর উপরে আমল করতে থাকা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমার নাবির যদি তোমরা অনুসরণ করো, নাবিকে যদি ভালোবাসো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলবেন না? যদি নাবিকে অনুসরণ করি আমরা, তাহলে কে ভালোবাসবে আমাদের? সবাই কথা বলেন, কে ভালোবাসবে? নাবিকে অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, আমাদের কি আর কিছু প্রয়োজন আছে জান্নাতে যাওয়ার জন্যে? আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, নাবিকে অনুসরণ করে নাবিকে ভালোবাসবে। সুতরাং আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, যেটুকু বলেছেন, ওটুকু আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।